গোবিন্দগঞ্জে দ্রুত ইপিজেড বাস্তবায়নের দাবিতে মহাসড়ক অবরোধ। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। রংপুর রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা আরইপিজেড গাইবান্ধার গোবিন্দগঞ্জে দ্রুত বাস্তবায়নের দাবিতে ঘণ্টাব্যাপী মহাসড়ক অবরোধ করে সাধারণ জনতা। মঙ্গলবার বিকেল 4:30 থেকে প্রায় 6টা পর্যন্ত ঢাকা রংপুর মহাসড়কের থানা মোড় চারমাথা অবরোধ করে রাখে ছাত্র জনতা। উপজেলার সর্বস্তরের জনগণের আয়োজনে মঙ্গলবার বিকেল 4টা থেকে মানববন্ধনের ডাক দেওয়া হয়। গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে মানববন্ধন শুরু হয়। মানববন্ধন থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল থানা মোড় চারমাথায় অবস্থান নিয়ে মহাসড়ক অবরোধ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন মাকসুদ রহমান, অয়ন সুলতান, এম এ মতিন মোল্লা, খন্দকার জাহাঙ্গীর আলম ডাবলু সহ প্রায় শতাধিক ছাত্র জনতা। দীর্ঘ অবরোধে থানা মোড় চারমাথার প্রতিটি রাস্তায় বিপুল সংখ্যক যানবাহন আটকে পড়ে। অবরোধ থেকে কথিত ভূমি উদ্ধার কমিটির নেতা স্বপন শেখকে গ্রেফতারের দাবি জানানো হয় এবং ইপিজেড বাস্তবায়নে দ্রুত পদক্ষেপের আশ্বাসের জন্য অপেক্ষা করা হয়। মহাসড়কে অবরোধ দীর্ঘায়িত হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা ইয়াসমিন সুলতানা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম, সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসে উপস্থিত হয়। পরে তাদের আশ্বাসে ঘণ্টার অধিক সময় ধরে চলা অবরোধ তুলে নেওয়া হয়। এদিকে ঘোষিত মানববন্ধনের প্রতিক্রিয়ায় কথিত সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার কমিটি গোবিন্দগঞ্জ দিনাজপুর মহাসড়কের কাটা মোড় নামক স্থানে মঙ্গলবার দুপুরে মহাসড়ক অবরোধ করে।